আজকে আমি আপনাদেরকে আমার ল্যাপটপের ভিতরে খুলে দেখাবো যে ভিতরে কি কি আছে। আমি হঠাৎ করে ভালো ল্যাপটপ রেখেছি, এটা ওপেন করেছি কিন্তু এটা চালু হচ্ছে না, সো এই জন্যে আমি খুলে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন যে বেশ এটা ভিতরের অংশ, ব্যাকপ্যাকটি আমি খুলে ফেললাম। ব্যাকপ্যাকটি খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে কত কিছু থাকে। হ্যাঁ, সেটা হলো প্রথমে দেখিয়ে দিই যে এটা হলো প্রসেসর, এটা কিন্তু হলো প্রসেসর, এটা প্রসেসর এবং এটা হলো এটা হলো কুলিং ফ্যান। এই যে দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানের মাধ্যমে এটা গরম হয় এবং এটার মাধ্যমে এই গরম যে বাতাসটি সেটা কিন্তু এই ফ্যানের মাধ্যমে এদিকে বের করে দেয়। এবং এটা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আমার এখানে দুইটা র্যাম ইউজ করা যাবে। সো এটা হলো ফোর জিবি একটি র্যাম রয়েছে এবং এটা ফোর জিবি একটি র্যাম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়ালটনের ফোর জিবি একটি র্যাম রয়েছে এবং আমি আরও একটি র্যাম এই পাশে আমি লাগাই নিতে পারবো। এই যে আমি এটা ইনসার্ট করে দিলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে হার্ড ডিস্কটি দেওয়া রয়েছে সেটা কিন্তু পাঁচশো জিবি একটি পাঁচশো জিবির একটি হার্ড ডিস্ক দেওয়া রয়েছে। এবং আমি এডিশনালভাবে স্পিড বাড়ানোর জন্য, ওয়ার্ক স্পিড বাড়ানোর জন্য আমি কিন্তু দুশো ছাপ্পান্ন জিবির একটি ssd card লাগিয়ে নিয়েছি। এখানে একটি স্লট দেওয়া ছিল, সো সেটা কিন্তু আমি এসএসডি কার্ডটি আমি কিনে আমি কিন্তু নিজে এটা লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন হ্যাঁ, এই যে এটা হলো মাদারবোর্ড, পুরো মাদারবোর্ড। এবং দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কিন্তু একটি ব্যাটারি ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন থ্রি ফোন থ্রি থ্রি ভোল্টের একটি ব্যাটারি। সো এটা কেন দেওয়া হয়, এটা কেন দেওয়া হয়, এটা হলো আপনার আপনার ঘড়ির সময় যেন ঠিক থাকে, এইটা সেই জন্য ব্যবহার করা হয়। দেখতে পাচ্ছেন যে, এবং এটা হলো ব্যাটারি টার্মিনাল। এবং এটাতে কিন্তু সিম সাপোর্টেড করার সিস্টেম এটি ছিল, কিন্তু এটা কিন্তু পরবর্তীতে এটা কিন্তু বাদ করে দেওয়া হয়েছিল। এই যে টোটাল যে কনফিগারেশন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এই যে মাদারবোর্ড সব কিছু একসঙ্গে এইরকম লাগে। ধন্যবাদ।